প্রিয় শিক্ষার্থী, অভিভাবক বৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি World Star twenty minute class থেকে। আজকে আমরা রাজধানী ঢাকার Wills Little Flower School and কলেজের সম্পর্কে আজকে কথা বলবো। এটি ঢাকার মধ্যে একটি সেরা স্কুল এবং এটির সাথে যেই কলেজটি রয়েছে সেটিও একটি সেরা college. Wills Little Flower School and College রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত। এই প্রতিষ্ঠানে প্রায় দশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। এখানে প্রায় পাঁচশো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রয়েছে। এখানে প্রভাতী এবং দিবা শাখায় শিক্ষার্থীদের পড়ানো হয়। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্কুলের ক্যাম্পাস এবং চলছে স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষা। অর্ধবার্ষিক পরীক্ষার প্রায় শেষ সময় চলে এসেছে। আজকে ছিল নয় জুন দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে কেউ কেউ বের হয়েছেন এবং হচ্ছে কিছু কিছু শিক্ষার্থী আবার পরীক্ষার জন্য প্রবেশ করছেন এবং আবহাওয়ার বৈরী অবস্থা হওয়ার কারণে শিক্ষার্থীরা মাঠের মধ্যে হচ্ছে দাঁড়িয়ে রয়েছেন। Wills Little Flower School and কলেজের প্রভাতী এবং দিবা শাখার শিক্ষার্থীদের শুধুমাত্র অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সময় হচ্ছে ছাত্র এবং ছাত্রীদের সাথে দেখা হয়। এছাড়া বিশেষ কোনো অনুষ্ঠান, জাতীয় দিবস এবং অন্যান্য অনুষ্ঠানের সময় হচ্ছে তাদের সাথে ছাত্র এবং ছাত্রীদের সাথে দেখা হয়। এছাড়া কখনোই ছাত্র এবং ছাত্রীদের সাথে দেখা হয়নি। এবং গ্রীষ্মকালীন সময়ে প্রভাতী শাখার শিক্ষার্থীদের ক্লাস শুরু হয় সকাল সাড়ে সাতটায়। এছাড়া শীতকালে সকাল আটটা বাজে ক্লাস শুরু হয় এবং বারোটা বাজে ছুটি হয়ে যায়। ছাত্রদের সেই সময় হচ্ছে প্রভাতী শাখার ছাত্রীরা আসে, তখন তারা বারোটা বাজে বের হয়ে যায় এবং ছাত্র যখন আসে তখন বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ক্লাস শুরু হয়। সাড়ে বারোটা থেকে সাড়ে চারটা অথবা পাঁচটা পর্যন্ত হচ্ছে শুধুমাত্র ছাত্ররা হচ্ছে থাকে, স্কুল এবং কলেজের ছাত্ররা থাকে। এই স্কুলের প্রায় ছয়টি ভবন রয়েছে। ছয়টি ভবনের মধ্যে পাঁচটি হচ্ছে একাডেমিক ভবন, একটি হচ্ছে প্রশাসনিক ভবন এবং স্কুলের দুইটি বড় বড় অডিটোরিয়াম রয়েছে, দুইটি লাইব্রেরি রয়েছে এবং এই স্কুলে বাংলা মাধ্যম, ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই স্কুলটি হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল হিসাবে রাজধানী ঢাকায় উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম প্রতিষ্ঠা লাভ করে। তখন থেকে বর্তমান সময় পর্যন্ত এই প্রতিষ্ঠান থেকে প্রায় লক্ষাধিক শিক্ষার্থী পড়াশোনা শেষ করে হচ্ছে দেশে এবং প্রবাসে বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছেন এবং তাদের সফলতা কামনা করছি। এই প্রতিষ্ঠানটি রাজধানী ঢাকাতে যে একটি অবস্থান তৈরি করেছেন সেটি সকলের নিকট হচ্ছে প্রশংসনীয় এবং এই স্কুলটি এবং প্রতিষ্ঠানটি এগিয়ে যাবে। অনেক সুনাম রয়েছে এই প্রতিষ্ঠানে। যেই তিনটি মাধ্যম, ইংলিশ মিডিয়াম, বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সনে পড়াশোনা করে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট শিক্ষার্থীরা তারা বিদেশে চলে যায়, বিদেশের কোনো নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে তারা ভর্তি হয়ে যায়। এবং বাংলাদেশের যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং কলেজ বা বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানেও এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা হচ্ছে পড়াশোনা করে থাকে এবং হচ্ছে ভর্তি পরীক্ষায় কৃতকার্য হয়ে থাকে। এই প্রতিষ্ঠানের হচ্ছে শিক্ষাবর্ষ জানুয়ারি থেকে শুরু হয়। তিনটি মাধ্যম, বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন। সেখানে জানুয়ারি থেকে শিক্ষা কারিকুলাম শুরু হয় এবং ডিসেম্বরে শেষ হয়। অনেকেই জানে না যে এই শিক্ষা প্রতিষ্ঠানের ইংলিশ মিডিয়াম যেটি রয়েছে সেটি কিন্তু জানুয়ারিতে শিক্ষা কারিকুলাম শুরু হয়, শুধুমাত্র ও লেভেল এ লেভেল থেকে হচ্ছে জুলাই টু জুন পর্যন্ত হচ্ছে পড়ানো হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা World Star twenty minute class থেকে এভাবে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আবার কোনো ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।